নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই নিশ্চয়ই রং খেলছো। আর আজকে আমি বানিয়ে নিয়েছি দোল স্পেশাল বাদশাহী পনির। দারুণ টেস্টি এই রেসিপিটা দেখে নিতে চলো আমার সাথে আমার রান্নাঘরে। তবে এর সাথে বানিয়েছি বাদশাহী পনির আর বাসন্তী পোলাও। এটা দোল স্পেশাল আজকের রেসিপি, চলো আমার সাথে দেখে নিতে। এখানে একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা দশ বারো কাজু, দু চামচ মতন কিশমিশ, দু চামচ মতন চালমগজ, জল দিয়ে এটাকে দেখো ভিজিয়ে নিয়েছি। এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। আর দেখো এখানে পনিরগুলো আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে দিয়েছি। আর এখানে দেখো সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। আর তাতে দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরগুলোকে এখন একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, একটু স্যালো ফ্রাই জাস্ট বানিয়ে নিচ্ছি। এই পনিরটা এখন ভাজা আমার প্রায় হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে বাকি পনিরগুলোও আমি ভেজে নেব। পনিরটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাতে এটা শক্ত হয়ে যাবে। পনির ভেজে নেওয়ার পর আবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম দু চামচ মতন। তেলটা একটু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম একটা বড় এলাচ, এক ইঞ্চি দারচিনি, একটা এলাচ, ছোট এলাচ আর দুটো টমেটো। চার টুকরো করে টমেটোটা কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি। এখন দেখো ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তবে একটু ঠান্ডা করে নেব, নিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, আর এই যে টমেটোর যে পেস্ট রেডি করলাম সেটাকে দিয়ে দিলাম। তবে এখানে সমস্ত রেসিপিটাই আমি সাদা তেলে বানাবো, সর্ষে তেলে কিন্তু করলে হবে না।
এখন টমেটোটা একটু বেশ ভালো করে ভেজে নেবো তেল ছাড়া পর্যন্ত। আর এদিকে দেখো কাজু, চালমগজ, কিশমিশ নিয়েছিলাম, তাতে একটু গোলমরিচ আর জয়ত্রী দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু টক দই। দেওয়ার পর এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেবো। ফেরত আসছি পেস্ট বানানোর পর। আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এদিকে দেখো টমেটোটা ভাজা হচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম স্মুথভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। আর টমেটোটা বেশ ভালো করে দেখো ভেজা হয়ে গেছে, ভাজাটা তেল ছেড়ে দিয়েছে। তাতে এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম, কাজু কিশমিশ চালমগজের পেস্টটাকে। এখন একটু ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। মশলা থেকে এখন তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। দিয়ে দিলাম একটু নুন, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার, যা যেতে সুন্দর একটা কালার আসে। আর টমেটো দেওয়ার জন্য তো একটা কালার এসছে, তবে এই কাশ্মীরি মির্চি পাউডার দিলে কালারটা আরও সুন্দর হয়। এখন ভালো করে আর একটু কষিয়ে নেব। তবে কষানোটা কমপ্লিট হয়েছে কি না সেটা বোঝানোর জন্য একটা ট্রিক্স আজকের ভিডিওতে তোমাকে বলে দেবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখন দেখো তেল রিলিজ হওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে অনেকটাই কষা হয়ে গেছে সুন্দর করে। দেখো খুন্তিটা দিয়ে যদি আমি এরমভাবে টানি, দেখো মশলাটা কড়াই থেকে ছেড়ে আসছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না। তাহলেই বুঝতে পারবে যে মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়েছে। আর যদি কড়াইয়ের গায়ে লেগে থাকে তাহলে আরেকটু কষতে হতো। আর দেখো একদম তেলতে একটা সুন্দরভাবে বেরিয়ে এসছে আর একটা ভালো কালার এসে গেছে। দিয়ে দিলাম একটু চিনি। পনিরে একটু মিষ্টি মিষ্টি ভাব না আসলে ভালো লাগে না, তাই চিনিটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
এই বাদশাহী পনিরটা লুচি পরোটা হোক বা পোলাও বা রাইস, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটু কড়াইশুঁটি। পনিরের মধ্যে কড়াইশুঁটি দিলে বেশ খেতে ভালো লাগে, তবে কড়াইশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর এই কড়াইশুঁটিটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন আর একটু দু মিনিট মতন কষিয়ে নেব। এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তবে পনিরের রেসিপিটাতে আমি দুধ দিয়ে বানিয়েছি, জল দিয়ে নয়। তবে বন্ধুরা তোমরা বলতে পারো দই পড়েছে, টমেটো পড়েছে, তার উপর দুধ দিচ্ছি, তাতে তো পনিরেরটা এটা কেটে যেতে পারে দুধটা পনির বানানোর সময়, কিন্তু এটা একেবারেই না। তবে দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে দুধটা দিলাম, আর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, কিন্তু দুধটা কোনোভাবেই এরকমভাবে কেটে যায় না। এখন দেখো গ্রেভিটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলোকে। এখন এবার মিশিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিইনি, কারণ এটা আমি মাখো মাখো বানাবো, এটাকে একদম ড্রাই করে ফেলবো না। এখন এটাকে একটু দু মিনিট মতন একটু ফুটিয়ে নেব। এখন পনিরটা বেশ ভালো মতো ফুটে উঠতে দিয়ে দিলাম একটু ঘি, তবে তোমরা বাটারও এখানে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন এটাকে একটু চাপা দিয়ে আর দু মিনিট মতো রান্না করে নেব। রেডি হয়ে গেল আমার আজকের বাদশাহী পনির। দোল স্পেশাল বাদশাহী পনিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর যারা আজকের ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো।
এখন ঢাকাটা তুলে দেখাচ্ছি যে কেমন হলো। দেখো এখন বেশ ঘন হয়ে এসছে। আর এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার আজকের দোল স্পেশাল রেসিপিটি। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা ঘন হয়ে গেছে একটু ঠান্ডা হতেই। এই রেসিপিটা একবার বানিয়ে নিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কোনো রেসিপি বানানোর জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটির সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দোল খুব ভালো করে কাটিও আর সাবধানে রং খেলো। আসতে হবে।